বিরতির পর স্বাগত। আজ স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন ইস্যুকে সামনে রেখে কংগ্রেসের পক্ষ থেকে এক ডেপুটেশনের আয়োজন করা হয়। শনিবার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট এই ডেপুটেশন প্রদান করা হয়, যেখানে উপস্থিত ছিলেন সদর জেলা কংগ্রেস কমিটির সদস্যরা। আজ সকালেই তারা এই ডেপুটেশনে আগে একটি র্যালি সংগঠিত করে এবং সেই র্যালি করে কিন্তু তারা সোজা চলে যায় অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করার জন্য। কিন্তু অন্যদিকে দেখা যায় যে বিশাল পুলিশ সেখানে কিন্তু দাঁড়িয়ে থাকে এবং এই ডেপুটেশনের দেখা যায় যে কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা তো উপস্থিত ছিল, সেই জায়গায় মহিলা কংগ্রেসের নেতৃত্বদেরও কিন্তু দেখা গেছে এবং তাদের মূলত বক্তব্য হচ্ছে যে ভেঙে পড়েছে স্বাস্থ্য পরিষেবা, আর সেই জায়গায় নজর দিক ডক্টর মানিক সাহা, সেই দাবি জানিয়ে কিন্তু সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই র্যালি, তারপরে ডেপুটেশনের জন্য তারা কংগ্রেস ভবনের সামনে থেকে একটি র্যালির আয়োজন করে। তবে এই র্যালির থেকে কি বলছেন সদর জেলা কংগ্রেস কমিটির সদস্য, শোনাচ্ছে।
সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল, আমরা মানব মৌলিক অধিকার যে আমাদের জনজীবনে স্বাস্থ্যের খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখছি আর স্বাস্থ্যের বেহাল অবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আইসিইউতে চলে গেছে। আমরা প্রার্থনা করছি আইসিইউ থেকে যাতে ভেন্টিলেশনে না যায়। আমরা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য ব্যবস্থার কি অব্যবস্থা চলছে এবং দুর্নীতির আখড়া হয়ে গেছে। আমরা বহির্বিভাগ থেকে শুরু করে আভ্যন্তরীণ বিভাগে আমরা দেখতে পাচ্ছি শত শত দরিদ্র লোক যখন লাইন ধরে টিকিট কাটতে আসে তখন মেশিন খারাপ থাকে প্রায় প্রায় দিনই, এবং ওরা যখন ভালো পরিষেবার জন্য যায় তখন ভালো ডাক্তারের কোনো সুবিধা পাওয়া যায়। এবং আমরা আভ্যন্তরীণ বিভাগে দেখেছি একটা বেডে দুইজন রুগী শুয়ে থাকতে দেখেছি যে সিঁড়ির মধ্যে রুগীরা কিভাবে ঘুমিয়ে আছে, বাথরুমের সামনে বিস্তার করে শুয়ে আছে, জায়গার সংকুলান। সেজন্য আমরা স্বাস্থ্য দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি এবং এখনও বর্ষা শুরু হয়নি, তার মধ্যেই এই বৃষ্টিতে ছাদ চুইয়ে চুইয়ে রুগীর মাথায় পড়ছে। আমরা দেখতে পেলাম রুগীর মাথায় ফ্যান ভেঙে পড়লো এবং বিনা চিকিৎসায় রুগীরা মারা যাচ্ছেন, প্রায় সময় রুগীরা মারা যাচ্ছেন। কিছুদিন আগে এক অটো চালক ভাইয়ের যুবতী কন্যা 2-3 ঘন্টা ডাকাডাকির পরও কোনো সুচিকিৎসক এখানে মিলেনি এবং যখন মৃত বাবা যখন কমপ্লেন করতে গেল, তখন পুলিশ ঘাড় ধাক্কা দিয়ে ওনাকে বের করে দিল। সেই জন্য আমরা সব কিছু সুরাহা করার জন্য আমরা আজ স্বাস্থ্য অধিকর্তার কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা জনগণের স্বার্থে বারবার ডেপুটেশন দেব, যদি না মানা হয় তা আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন করব।
আপনারা শুনলেন কংগ্রেস নেতৃত্বদের বক্তব্য। বর্তমানে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে এবং এই স্বাস্থ্য পরিষেবা যেন আবারও সঠিক করা হয় তার দাবি জানিয়েই কিন্তু এই র্যালি, তারপরে তারা ডেপুটেশনের জন্য তারা বেরিয়ে পড়ে। তবে বেহাল এই স্বাস্থ্য পরিষেবা নিয়ে আমরা বারবার দেখতে পাচ্ছি যে একদিকে বামেরা বিক্ষোভ করছে, সাংবাদিক সম্মেলন করছে, রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছে। এবার কিন্তু এই বিষয়ে দেখা গেল কংগ্রেস একেবারে এই বিষয়টাকে হাতিয়ার করে তারা বিক্ষোভে সামিল হচ্ছে এবং আজ দেখা গেল ডেপুটেশন কর্মসূচি। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।